নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে কয়েকটি গাছ নিয়ে আপনাদেরকে দেখাতে চলেছি সেটা হলো স্নোবল চন্দ্রমল্লিকার গাছ। কিভাবে এটিকে ছাদে টবের মাটিতে লাগাতে হয় সেটাই আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই কীরমভাবে গাছ লাগানো হচ্ছে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ এখানে আমি কিছু টব নিয়ে নিয়েছি চন্দ্রমল্লিকার গাছগুলি লাগানোর জন্য। অবশ্যই এগুলো ছয় ইঞ্চি টব। আমি এখানে কিছু পাথর নিয়ে নিয়েছি। টবের যে নিচের ছেদাগুলো আছে সেগুলিতে পাথরগুলো লাগিয়ে দেওয়ার জন্য, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। আপনারাও অবশ্যই বাড়িতে যে কোনো পাথর থাকলে লাগিয়ে দেবেন। এখানে আমার যে চন্দ্রমল্লিকার গাছগুলি ছিল প্যাকেটে, সেই প্যাকেটগুলো খুলে নিয়ে আমি এখানে টবেতে ভালোভাবে সেট করে লাগিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটাকে যত্ন করে রেখে দেবেন, পরের বছর কাজে লাগতে পারে। আমার এইখানে মাটিটা আগে থেকে তৈরি করা ছিল, আমি সেই মাটিটাই এতে এখন দিচ্ছি। আপনারাও মাটি তৈরি করতে পারেন, আগে থেকে অবশ্যই মাটি তৈরি করে নেবেন, তাতে কি হয় গাছটা ভালো হয়। এতে সব কিছু সার দিয়ে তৈরি করা আছে। অবশ্যই পরের ভিডিওতে আমি দেখাবো যে চন্দ্রমল্লিকার মাটি তৈরি করতে গেলে কি কি লাগে। আমি এতে সার দিয়ে ভালোভাবে মাটিটিকে শুকনো করে নিয়েছি। প্রায় দেখতে পাচ্ছেন যে আমার এই গাছটি লাগানো হয়ে গেছে।
এই মাটিটি আমার তৈরি করা আছে, যেমন কিছু গোবর সার দিয়ে, শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল এসব দিয়েই এই মাটিটি আগে থেকে তৈরি করা আমার রাখা ছিল। আপনারাও অবশ্যই আগে থেকে মাটিটাই তৈরি করে রাখবেন। আমার এখানে একটি গাছ লাগানো হয়ে গেছে। সব গাছ লাগাতে গেলে, দেখাতে গেলে অবশ্যই ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি এখানে স্কিপ করে আপনাদেরকে আমার গাছগুলি যে লাগানো হয়ে গেছে সেটাই দেখাচ্ছি। এখানে আমি গাছগুলিতে যেসব গাছগুলি লাগানো হয়ে গেছে তাতে অল্প পরিমাণ জল দিয়ে দেব। আমার এই টবগুলিতে একটু বেশি পরিমাণই জল লাগছে, কেননা মাটিগুলো খুব শুকনো ছিল। দেখতেই পাচ্ছেন আমার জল দেওয়া প্রায় হয়ে গেছে। আমি এখানে স্কিপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর এক সপ্তাহ বাদ গাছগুলি কিরম হয়েছে। অবশ্যই যখন গাছগুলিতে পিঞ্চিং করবেন, সর্ষের খোল ভেজানো জল সপ্তাহে একবার করে দিয়ে দেবেন। আর সপ্তাহে একবার করে হয়তো ডিএপি নয়তো দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, দিলে গাছের চেহারা খুব সুন্দর হবে। এটা আমি খোল সর্ষের খোল ভেজানো জল দিয়েছিলাম। এ সপ্তাহে আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দেব। গাছগুলি দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। আমি এতে সাপ পাউডার ছিল সেটাই দিয়েছিলাম। গাছের পাতাতে দেখতেই পাচ্ছেন আপনারা।
অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো দু সপ্তাহ পরের ভিডিও। গাছগুলিতে বেশ পরিমাণ কুঁড়ি এসে গেছে, কিছু কিছু গাছে ফুলও ধরে গেছে। আমার এই স্নোবল ফুলের গাছগুলি বেশি ভালো লাগে, কেননা এই গাছের ফুলগুলি খুব বড় সাইজের হয়। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন আপনারাও।